নমস্কার বন্ধুরা, Bangla BARTA-য় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে আমরা জানি বাংলাদেশে কি ঘটে চলেছে। ইউনূস সরকার অন্তর্বর্তী সরকার গঠন করলো এবং তারপর থেকেই কার্যত সেখানে যে মৌলবাদীদের উপদ্রব, মৌলবাদীদের যে বাড়বাড়ন্ত, সেটা কি চরম পর্যায়ে পৌঁছে গেল। এবং তারপরেই আমরা দেখতে পেলাম আস্তে আস্তে বেরিয়ে এলো তাদের আসল মুখোশ, ইউনূস। ইউনূস যাকে মানুষ একটা শ্রদ্ধার চোখে দেখত, ভারতীয় মানুষদের মধ্যেও একটা ইতিবাচক চিন্তা এই ইউনূসকে নিয়ে ছিল, কার্যত যেহেতু এই ব্যক্তি উচ্চশিক্ষিত এবং নোবেলজয়ী ব্যক্তি। কিন্তু বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি, তারপর ইউনূসকে নিয়ে যে ভারতীয়দের মধ্যে একটা ধারণা ছিল সেটা কার্যত মিথ্যা প্রমাণিত হলো। এবং এই যে বর্তমানে বাংলাদেশ পরিস্থিতি রয়েছে সেটার জন্য হয়তোবা এই ইউনূসই দায়ী, অর্থাৎ অবশ্যই তিনি দায়ী, যেহেতু তিনি একটা সরকার চালাচ্ছেন, শীর্ষে তিনি বসে রয়েছেন, আর এই মৌলবাদীরা তাণ্ডব চালিয়ে যাচ্ছে এবং এই মৌলবাদীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না সরকারের তরফে। তো কার্যত এটা তো বলা যেতে পারে যে সরকার মদত দিচ্ছে অথবা চোখ বন্ধ করে বসে রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে সংখ্যালঘুদের, যারা শান্তিপূর্ণভাবে অবস্থানের মাধ্যমে তাদের দাবি আদায়ের জন্য পথে নেমেছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। সংখ্যালঘুদের একজন নেতাকে গ্রেপ্তার করা হচ্ছে, চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হচ্ছে, তার বিরুদ্ধে দেশদ্রোহী মামলা দেওয়া হচ্ছে। কট্টরপন্থীরা দাবি তুলছে ইসকনের মতো একটা সংস্থাকে নিষিদ্ধ করতে হবে। এই সমস্ত ঘটনা তো ঘটেই চলেছে। সেখানে ভারতও একটা বিবৃতির মাধ্যমে এর প্রতিবাদ জানিয়েছে এবং সংখ্যালঘু বাংলাদেশে যারা রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ইউনূস সরকারকে অনুরোধ করেছে। ভারত থেকে বিভিন্নভাবে প্রতিবাদও জানানো হয়েছে। যারা ভারতীয় রয়েছে, সনাতন ধর্মাবলম্বী মানুষ রয়েছে, তারাও এই বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়েছে। দাবি জানানো হয়েছে সংখ্যালঘু নেতা বা ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুকে যে ইউনূস সরকার গ্রেপ্তার করেছে তাকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে, সেই দাবিও জানানো হয়েছে। বিশ্বের নজরে এই যে বাংলাদেশ বর্তমানে যা ঘটে চলেছে সেটা বিশ্বের নজরে এসেছে। ডোনাল্ড ট্রাম্পও এই বিষয়টা নিয়ে ইউনূসকে খোঁচা দিয়েছে। তিনি এক্স হ্যান্ডেলে পোস্টে একটা পোস্ট করেছিলেন, সেখানে তিনি উল্লেখ করেছিলেন যে জো বাইডেন হয়তো ইউনূসকে এই কারণেই নোবেল প্রাইজ দিয়েছিলেন। জঙ্গিরা মুক্ত হচ্ছে আর যারা সংখ্যালঘু সন্ন্যাসী, ইসকনের সন্ন্যাসী, তারা গ্রেপ্তার হচ্ছে। এই বিষয়টা নিয়েই খোঁচা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং আগামীতে আন্তর্জাতিকভাবেও এই ইউনূসকে কাঠগড়ায় উঠতে হবে, তার জন্য তারা প্রস্তুত রয়েছে, বা প্রস্তুত যদি নাও থাকে প্রস্তুত তো থাকতে হবেই। তবে এই বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটলো যেটা ভারতীয় হিসাবে একটা অসম্মানজনক ঘটনা। সেটা হলো ভারতের জাতীয় পতাকাকে পদদলিত করা হচ্ছে বাংলাদেশে খোদ একটা শিক্ষা প্রতিষ্ঠানে।
এবং যত্রতত্র আমরা সোশ্যাল মিডিয়ায় যদি ঘাটা যাই, বাংলাদেশের বিভিন্ন পেজে সেই অসম্মানজনক পোস্টগুলো দেখতে পাচ্ছি। কার্যত যখন ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করা হচ্ছে, আমরা তো জানি বাংলাদেশের কি বিপুল পরিমাণের মানুষ ভারতে চিকিৎসা করতে আসে। কার্যত সেটা নিয়ে ইতিমধ্যে আমরা জানি একটি হসপিটাল বাংলাদেশিদের কোনো চিকিৎসা করাবে না, সেটা তারা জানিয়ে দিয়েছে। এরই মাঝে আরও একজন চিকিৎসক একটা বড় ব্যবস্থা নিলেন বা একটা বড় কাজ করে দেখালেন। এই যে বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা, তারই পরিপ্রেক্ষিতে তিনি একটা নিয়ম চালু করলেন। তিনি তার চেম্বারের সামনে জাতীয় পতাকা রাখলেন এবং সেটাকে প্রণাম করে ঢুকতে হবে। তবেই যদি সেই জাতীয় পতাকাকে প্রণাম করা হয় তবেই তিনি চিকিৎসা করাতে পারবেন, অন্যথায় না। এবং এই জিনিসটা তিনি বাংলাদেশে যারা রয়েছে, বাংলাদেশে যারা এখানে চিকিৎসা করাতে আসে, সেই সমস্ত রোগীদের উদ্দেশ্যেই এই ব্যবস্থাটা তিনি করেছেন। এই কাজটা করেছেন শিলিগুড়ির একজন চিকিৎসক। তিনি তার চেম্বারের সামনে একটা বিজ্ঞপ্তি দিয়েছে এবং সেখানে লেখা রয়েছে যে ডাক্তারের কাছ থেকে পরিষেবা পেতে হলে আগে এই তিরঙ্গাকে প্রণাম করতে হবে, তবেই এই চেম্বারের ভিতরে ঢোকা যাবে। কার্যত বাংলাদেশে যারা রোগী রয়েছে তাদের পরিপ্রেক্ষিতেই, তাদের জন্যই কার্যত এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। কারণ বাংলাদেশেই ভারতের এই জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে। সে দেশের মানুষ যখন এদেশে চিকিৎসা করাতে আসছে, অবশ্যই তাদেরকে সেই দেশের প্রতি সম্মান তো প্রদর্শন করতেই হবে, সম্মান তো জানাতেই হবে। কার্যত এটাই হয়তো যুক্তিযোগ্য জবাব দিল একজন ভারতীয় হিসাবে।